আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরো একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছিলেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন? আপনি বিফ আমরা খেয়েও নিলাম। না না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
ভুল ঠিকের কথা না, কেন বলুন তো? ভুল ঠিকের কথা না দাদা, যারা খায় না, আপনি যেরকম ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে দেন, it is like that. আমরা বিফ খাই না দাদা,
আপনি কি, আপনার কি, আপনার কি রিলিজিয়ন কি আপনার?
এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না।
হিন্দু না মুসলিম? আপনি মুসলিম। মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
একই রকম বিষয় দাদা।
ম্যানেজারকে ডাকবেন কি ডাকবেন না? কি করে হলো দাদা এটা? আর কোন আপনি ম্যানেজার?
गलती का कोई बात है, मान लिया आपका गलती है, मान लिया आपका गलती है, लेकिन मैं नहीं खाती तब तो आपको भी खिला के हम सॉरी बोल ही सकते हैं। सॉरी का कोई मैटर ही नहीं है, मैं नहीं खाती हूँ। आप एक वेज इंसान को अगर चिकन खिला दो वही मैटर है।
मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक, अब बोल रहे ये है आपका मटन स्टिक।
मटन स्टिक बोला था, बीफ स्टिक,
हमने एक ही ऑर्डर किया था। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
बार बार तुम लोगों को बार बार बोल के रखता है, जो समझ में नहीं आएगा तो
और देने पे एक इंसान बोल के क्यों नहीं गया कि बीफ स्टिक है?
और देने का टाइम बोल के जाओ ना, बीफ स्टिक है। गलती हो ही सकता है आपसे, आपका गलती हो ही सकता है।
Kolkata में आप लोग बिजनेस कर रहे हो,
आप रखने के टाइम बोल दीजिएगा ये बीफ है, ये मटन है, ये ये है।
तो जब भी जब भी हाँ जब भी खाना दे रहा है तो बोलेगा नहीं ये बीफ स्टेक है या चिकन स्टेक है या मटन स्टेक है, उसी टाइम मैं मना कर देता।
देखने में तो एक ही लग रहा है ना।
एक एक पल का उसके पास टाइम नहीं है कि ये क्या है बोल के गए। प्लेट उठाने बोल रहा हूं, प्लेट नहीं उठा रहे ये लोग।
बार बार तुम लोगों को बोला हुआ है, जब भी खाना कस्टमर को देगा तब भी खाना उसी टाइम। ना ना वो अंदर में था, ना ना ये अंदर में नहीं था, अंदर में नहीं था बोला, ये अंदर में सर्विस नहीं कर रहा है।
जो भी था जो भी था, ये नहीं था कोई तो दिया होगा ना।
ना ना वो अलग।
দেখেছো ভাই, এখানে বিষয়টা তোমরা একটু দেখো কি বলছে। এই দাদাকেও সে মাটন স্টিক অর্ডার দিয়েছে, তাকেও বিফ স্টিক দিয়ে দিয়েছে। এটা কোনো ষড়যন্ত্র না তো, এটা কোনো চালাকি না তো।
কলকাতার বুকে দাঁড়িয়ে বাংলার হিন্দুদের কি মুসলিম বানানোর কোনো প্ল্যান চলছে নাকি তলায় তলায়? বা তাদের কি ধর্মকে তাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করছে নাকি তলায় তলায়? আমার তো ভাই তাই মনে হচ্ছে। কারণ মাটন স্টিক অর্ডার দেওয়ার পরে এত নামি, এত বড় নামি দামি রেস্টুরেন্টে মাটন স্টিক অর্ডার দেওয়ার পরে বিফ স্টিক আসে কিভাবে? এই প্রশ্নটা আমার মাথায় ঘোরাঘুরি করছে। এটা তো নিশ্চয়ই ছোটোখাটো পাড়ার পাঞ্চুদার চায়ের দোকান না। পাঞ্চুদারা দুধ চা দিয়ে তো পাঞ্চুদা ভুল করে লিকার চা দিয়ে দিল, বয়স হয়ে গেছে, অনেক লোক চা ফা খায়, কোনো হিসাব টিসাব থাকে না। কিন্তু এটা একটা বড় রেস্টুরেন্ট, এখানে তো কোন টেবিলে কি কি যাচ্ছে প্রত্যেকটাই জিনিসের হিসাব পাই টু পাই থাকে। তাহলে এইটা কিভাবে হয়ে গেল এরকম একটা মারাত্মক ভুল? এটা ভুল না, ভুলের থেকেও বড় মারাত্মক ভুল, যেখানে ধর্ম, ধর্ম থেকে। আর দেখো ভাই ভিডিওটা তোমরা একটা জিনিস ফলো করে দেখো তোমরা কি বলছে। এই পাশে একটা দাদা যিনি আসলো তাকেও সেম জিনিসটা করেছে। সেই দাদাটাও বিফ মাটন স্টিক চেয়েছিল, তাকে বিফ স্টিক খাইয়ে দিয়েছে বা তাকে বিফ স্টিক দিয়ে দিয়েছে। সে চলে এসছে ভিডিও দেখে, এ বক বক মাত কর বললো না। আরেকবার শোনাচ্ছি ভিডিওটা, আরেকবার দেখো তোমরা, আরেকবার শোনো, শোনো কি বলছে দাদারা,
तो बोला हुआ है जब भी खाना कस्टमर को देगा तब भी खाना उसी टाइम।
শোনো,
ना ना वो अंदर में नहीं था, ना ना ये अंदर में नहीं था, ये अंदर में सर्विस नहीं कर रहा है।
जो भी था जो भी था, ये नहीं था कोई तो दिया होगा ना।
দেখেছো
ना ना वो
দেখেছো কি বলবো বলো তো, এটাই চলছে বাংলা জুড়ে। অনেক কথা বলবো আজকে এই ভিডিও নিয়ে, ভিডিওটা দেখাও পুরোপুরি, শেষ করি ভিডিওটা, তারপরে ভিডিওটা দেখো পুরোপুরি।
अलग, आपका अलग है।
হাসছে নির্লজ্জার মতন, লজ্জা নেই।
এটা কিন্তু হাসার একদম বিষয় না।
আপনারা হাসছেন দাদা?
আপনি
ওর মুখে জুতো দিয়ে মারা দরকার ছিল তখন।
হাসছেন ঠিকই, আপনার হাসি পেতেই পারে, কিন্তু এটা হাসির বিষয় না দাদা।
আমি আপনার জন্য বলছি না, আমি ওনার কথা বলছি, আমি আপনার কথা বলছি, আমি ওনার কথা বলছি, আমরা হাসছি না, এটা খুবই
যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই
এত
ভুল কাজ, খুবই
বলুন।
বড় একটা অপরাধ করে হাসছে।
ভুল কাজ, খুবই ভুল কাজ, এর থেকে ভুল আর কোনো কিছু হতে পারে না, খুবই ভুল কাজ এটা। আমি ওই জন্যই আমি ওকে রাগারাগি করছি, বারবার রাগারাগি করছি, এটা খুবই ভুল কাজ।
কি নাম আপনাদের রেস্টুরেন্টের? কি নাম? অলিপাব। কি করব বলুন? এটা আপনি আমাকে খাইয়ে দিয়েছেন। আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন। কি করে করলেন এটা ইন্টেনশনালি? কি করবো আমি বুঝতে পারছি না ভাই।
তোমরা যে ভিডিওটা দেখলে এই ভিডিওটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিন্তু এখন বর্তমানে বিভৎস পরিমাণে ভাইরাল। ভিডিওটা এখন একটা ভাইরাল টপিক বলতে পারো। তবে এইটা আমার কি মনে হয় জানো, এটা কোনো না কোনো ষড়যন্ত্র হতে পারে না? আমার মনে হয় এটা কোনো ষড়যন্ত্র হলেও হতে পারে। কারণ দেখো, বাংলার বুকে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে যেখানে একটা আলিবাবা, যেখানে আলিপাব রেস্টুরেন্ট বলছে তিনি, তো এই রেস্টুরেন্ট I think কলকাতার আশেপাশেই আছে, কলকাতার আশেপাশে। তবে আমার একটা এখানে উত্তর যে শায়ক, তাকে আমি একটাই কথা বলতে চাই, তুমি যখন জানো ওইখানে গরুর মাংস পাওয়া যায়, ওখানে বিফ পাওয়া যায়, তো ফার্স্ট কথা তোমার ওখানে যাওয়াই উচিত হয়নি। দেখো পার্সোনালি আমরাও তো বাইক ট্রাভেল করি, এদিক ওদিক তো আমরাও যাই, আমরা কোনো জায়গায় কোনো রেস্টুরেন্টে খেতে দেওয়া দেওয়া ঢোকার আগে একবার না দশ বার রেস্টুরেন্টটা দেখি। যদি এই রেস্টুরেন্টটা যদি মন থেকে না যায় না, না খেয়ে থাকবো, তাও দরকার রাস্তা থেকে ফল কিনে খাবো, তারপর সব রেস্টুরেন্ট ভাই আমরা যাই না। একদম পার্সোনাল ওপেন বলছি আমি, আমি নিজেই যাই না, আমি নিজেই যাই না। আমি কিন্তু আমি রাস্তাঘাটে যখন বেরোই, আমি কিন্তু সত্যি সত্যি কোনো দোকানে খেতে দেওয়ার আগে আমি দশ বার দেখি দোকানটা ঠিকঠাক আছে তো, হ্যাঁ ঠিক আছে ভাই, তারপরে আমি দোকানে খেতে যাই। আর এটাই হওয়া উচিত ভাই, এটাই হওয়া উচিত। তাই যদি এটা না হয় তাহলে এই শায়কের মতো পরিস্থিতি হতেই পারে, না আর কিছু ভাই হতেই পারে। আজকে আমি হয়তো সেখানে গিয়ে আমি চিকেন আমি চিকেন রাইস চাইলাম বা চিকেন ভাত চাইলাম, সেখানে মাটন ভাত চাইলাম, গিয়ে আমাকে দিয়ে দিল বিফ ভাত, হতেই পারে, না হওয়ার তো কিছু নেই। তো এটা আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষ যে ধর্মের দিক থেকে যদি সত্যি তুমি এতটা স্ট্রিক্ট থাকো, তাহলে অবশ্যই তোমার কোনো রেস্টুরেন্টে বা কোনো কোনো হোটেল বা কোনো রেস্টুরেন্টে খাওয়ার আগে অবশ্যই সেই হোটেল বা রেস্টুরেন্টে চেক করে ঢোকা দরকার। আর খেতে যাওয়ার আগে তো মানে বিশেষ করে খেতে যাওয়ার আগে তো অবশ্যই মাস্টলি চেক করে যাওয়া দরকার প্রত্যেকটা হিন্দু মানুষকে। উচিত ভাই, উচিত, একদম উচিত। কি তোমরা কি তাই করো তো না? তোমরা তাই করো তো? আমি দেখো পার্সোনালি আমাকে যদি জিজ্ঞেস করো আমিও তাই বলবো যে ভাই আমি কোথাও কোনো জায়গা যেখানে পৃথিবীর যেই প্রান্তে যাই না কেন, আমি আগে সেই দোকানটা দেখবো, দেখে ভালো করে সেটা আমি কি দেখবো সেটা আমার মনেরটা মনেই আছে, বাট আমি দোকানটাকে দেখবো ভালো করে, দেখে দেখে হ্যাঁ ঠিক আছে এই দোকানটা। আবার কোনো দোকান আছে প্রচণ্ড নোংরা থাকে, অনেক দোকানে মানে দোকানদার মানে যারা দোকানদার খাবারগুলো সার্ভ করে বা দোকানদারের টেক্সচারটা মানে যেখানে রান্নাবান্না হয় এসব দেখেও অনেক সময় খেতে মন চায় না। আমি টোটালটা দেখি ভাই, দেখে দেখে যদি মনে হয় এখানে পয় পরিষ্কার তাহলেই ভাই খেতে ঢুকি। মানে এর পেছনে অনেক কারণ আছে ভাই, না দেখে ভাই যেখানে সেখানে খেতে ঢুকে যায় না। তারপরে এখানে আলিপাব একটা হোটেল বা রেস্টুরেন্ট যাই হোক, সেখানে যে বিফ বিক্রি হচ্ছিল তুমি নিশ্চয়ই জানো, জেনে শুনে তো ওখানে খেতে যাওয়াই ফার্স্ট কথা উচিতই হয়নি। আর যদি উচিত হয়েছে তো ওই রেস্টুরেন্টের মালিকই বা কেমন, ওই রেস্টুরেন্টের লোকরা ওয়েটাররাই বা কেমন, যেখানে একটা হিন্দুরা যেখানে তারা মটন স্টিক অর্ডার দিয়েছে তাদের বিফ স্টিক দিয়ে দিয়েছে। এটা এটা আমার মনে হয় কি জানো তো, এটা এখন বাংলা জুড়ে সামনে ভোট চলে আসছে না, এখন এই বিষয়টা দেখো ব্যাপারটা হলো কারোর সঙ্গে যদি খারাপ কিছু হয় সে তো বিষয়টাকে সোশ্যাল মিডিয়া বেশি প্রতিবাদ করবে, কিন্তু কিছু কিছু কুলাঙ্গার কুলাঙ্গার কাটুয়া জাত আছে, মানে এটা হিন্দুদের মধ্যেই কিছু কিছু কুলাঙ্গার কাটুয়া জাত আছে, হ্যাঁ ও এই বিষয়টা ওর সঙ্গে হয়েছে, ওইটা নিয়ে ফেস করেছে, তাই এটা সোশ্যাল মিডিয়ায় ও ও একটা ব্লগারও চেষ্টা করেছে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা, যাতে এইটা ভবিষ্যতে অন্য কারোর সঙ্গে না হয় বা নেক্সট টাইম আর ওই ওয়েটার যাতে না করে বা ওই রেস্টুরেন্ট মালিকরা বা ওই রেস্টুরেন্ট কোনো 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 রকম কোনো ওয়ার্কার বা ওয়েটার কেউ জানি এই কাজ ভুলেও না করে, এই জন্যই তো এই প্রতিবাদটা করেছে। কিন্তু কিছু কিছু কাটুয়া জাত কুলাঙ্গার হিন্দু তারা কি বলছে, হ্যাঁ এটা ভিউজ কমানোর জন্য হচ্ছে। ভাই সবই কি ভিউজ কমানোর জন্য? হ্যাঁ তুই বিজেপির দালাল ভাই, কোনো কিছু যদি কারোর সঙ্গে কোনো প্রবলেম হয় সেটা যদি মনে করো কোনো সেটা নিয়ে মানুষ যদি প্রতিবাদ করতে শুরু করে তাহলে সে বিজেপির দালাল হয়ে যায়, সে হিন্দু ধর্মের দালাল হয়ে যায়, সে মানে সে দুষ্কৃতী হয়ে যায়, সে আতঙ্কবাদী হয়ে যায়, সে সব হয়ে যায়। সে কি সে মানে তাকে কি বলা যায়, ওটাকে বলে কি বলে ওটাকে ওটাকে বলে হলো তোমার আরে সম্প্রীতি নষ্ট করা, মানে সবকিছু তাদের মধ্যে। আর এটা কিন্তু কোনো মুসলিমরা বলে না, এটা বলে আমাদের হিন্দুদের মধ্যে। হিন্দুদের মধ্যে হিন্দু কিছু কাটোয়া জাত আছে না, হিন্দু কাটোয়া যাত্রায় কিন্তু এইসব কথা বলে, হ্যাঁ তুই এটা করে কি চাইছিস, এটা করে তুই ভিউজ কামাতে চাইছিস। আরে ভাই ও একটা ইনফ্লুয়েন্সার, ও একটা ব্লগার, ওর ভাই এটাই কাজ, ব্লগ করে ভিডিও বানানো, ভিডিও বানিয়ে ওটা ইনকাম করা, এটাই তোর কাজ ভাই, এটাই ওর কাজ, ও এটা তো করবেই। আর তার থেকে বড় কথা, ওর সঙ্গে যদি এটা নর্মাল একটা লোকের সঙ্গে হতো, হয়তো সেই লোকটা এই জিনিসটা করতে পারতো না বা করতো না, কিন্তু যেহেতু একটা ব্লগার, ও অবশ্যই সেটা করেছে, ও তো খারাপ কিছু করেনি। আমি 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 ওর খারাপ কিছু দেখছি না। আমার ওপিনিয়ন যদি বলে ভাই আমি তো কোনো খারাপ দেখছিই না, আমি তো খারাপ দেখছি না, কারণ ও তো দেখো ব্লগাররা কি করে, ব্লগাররা যখন খায় সেটা দেখায়, ব্লগাররা স্নান করতে গেলে সেটা দেখায়, ব্লগাররা কোথাও ঘুরতে গেলে সবটাই দেখায়। এটার মানেই তো ব্লগ ভাই, এটার মানেই তো ব্লগ। ব্লগাররা তো এই সবটা দেখায়, তাই বলেই তো তারা ব্লগার। তো এটা এখন তার সঙ্গেই এমন একটা ঘটনা ঘটে গেছে, সে কেন দেখাবে না? আর সে যখনই দেখালো সে সাম্প্রদায়িক হয়ে গেল, সে কি বিজেপির দালাল হয়ে গেল, সে আরো আরো মানে আমার একটা সব থেকে বড় খারাপ কি লাগে জানো তো, সব থেকে বেশি খারাপ লাগে কি, এই জিনিসগুলো মুসলিমরা খুব কম করছে এই বিষয়টা, এই বিষয়টা কিন্তু হিন্দুরাই বেশি করছে। ওই হিন্দু কাটোয়া মোল্লা জাত যেগুলো আছে ওইগুলোই কিন্তু সব থেকে বেশি এই জিনিসগুলো করছে। মানে কি করছে, বলছে তুই তাহলে এই কেন প্রতিবাদ করলি, এখানে হিন্দু মুসলিম করতে আসলো কেন আসবে না, উনি একটা মুসলিম হয়ে কেন একটা হিন্দু ছেলেকে গরুর মাংস খাওয়াবে? আর ওনাকে দশ বার ভাবা উচিত ছিল না যে না আমি এটা এই দিয়েছি, উনি মাটন স্টিক অর্ডার দিয়েছে, আমি ওনাকে গরু দেবো কেন, ফার্স্ট কথা আমি ওনাকে দেবো কেন? আর আমি দেওয়ার আগে তো বলা উচিত ছিল যে প্রত্যেকটা ওয়েটার যখন টেবিলে খাবার দিয়ে যাচ্ছে তখন তো বলা উচিত যে স্যার বা ম্যাম এটা এই, এটা এই, এটা চিকেন, এটা মাটন, এটা বিফ বলে তো উচিত ছিল। ওরা তো দোষ, ফার্স্ট দোষ ওরা তো করেইছে, ওরা শায়ক আর ওই ওর বন্ধুরা তো ফার্স্ট দোষ করেছে ওইরকম একটা রেস্টুরেন্টে গিয়ে। আর দ্বিতীয় দোষ তো ওই রেস্টুরেন্টের মালিক, ওরা যখন গিয়ে তো নিশ্চয়ই বলেছে যে আমাকে মাটন স্টিক দাও, সেখানে চিকেন স্টিক, সেখানে বিফ স্টিক কেন দেবে, কি কারণে দেবে? আজকে এই নিয়ে কথা বললেই, এই নিয়ে যদি কেউ ভিডিও বানায়, ওই নিয়ে ওর সঙ্গে বিষয়টা হয়েছে, ও ফেস করতে করেছে, তাই ও ভিডিও বানিয়েছে। এখন ও ভিডিও বানিয়েছে যাতে এই ভিডিও কেন বানালো ভাই, ভিডিও বানালে এই যে এই ভিডিও দেখে প্রচুর ছেলে প্রচুর মেয়ে শিক্ষা নেবে ভাই, প্রচুর ছেলে মেয়ে শিক্ষা নেবে। কি শিক্ষা নেবে না, নেক্সট টাইম তারা যদি কলকাতা যায় বা নেক্সট টাইম তারা কলকাতার আশেপাশেও যারা আছে, যারা আমাদের মতন মানে একটু আউটসাইডে থাকে, যারা নেক্সট টাইম যখন কলকাতা যাবে তখন তারা কোনো দোকান, শুধু কলকাতা বলে কথা না, যে কোনো জায়গায় যাওয়ার আগে নেক্সট টাইম প্রত্যেকটা মানুষকে সেই দোকান বা সেই রেস্টুরেন্টকে চেক করে অন্তত খেতে যাওয়ার আগে অবশ্যই চেক করে ঢোকা উচিত এবং খাবার খাওয়া উচিত। আমার তো এটা পার্সোনাল আমার ওপিনিয়ন। তো এই ভিডিওটা দেখে অনেক লোক শিক্ষা নেবে, অনেকে শিক্ষা হবে। তাই আমার মনে হয় ও ভিডিওটা বানিয়েছে একদম ঠিক করেছে, খারাপ তো কিছু করেনি। এবার এই বিষয়টা নিয়ে ওই যে কিছু কুলাঙ্গার আছে, কিছু কাটোয়া কুলাঙ্গার আছে, তারা কি বলছে না ভাই এটা ও ভুল করেছে, এখানে একটা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দিচ্ছে, বিজেপির দালাল, ভোটার আসাকে এই করছে করছে, বিভিন্ন লোক বিভিন্ন রকম লেখালেখি করছে। আমি দেখলাম, আমি ফেসবুকে দেখলাম অনেক অনেক কিছু লেখালেখি করছে। তারপরেও আবার একটা কথা আছে, আবার কেউ কেউ বলছে অন্য কি কোনো একটা মুসলিম বন্ধুর বাড়িতে গিয়ে সে প্রতিনিয়ত গিয়ে নাকি ওখানে ঠিক বিপ টিপ খাওয়া দাওয়া হতো। আমি বলছি এটা, আমি বলছি না, দেখো একজন পোস্ট করেছে, কোন মুসলিম বন্ধুই পোস্ট করেছে, আমি তোমাদেরকে দেখাই এই পোস্টটা, এই পোস্টটা তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই যে ওর মুসলিম বন্ধুর বাড়িতে গেছিল, কোথায় মুসলিম বন্ধুর বাড়ি আমি জানি না, তবে ঠিক আছে এখানে ওখানে একটা ঈদের দিন হয়তো ও গেছিল ঘুরতে। তো মানে কি লিখছে আমি সেটাও তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো এটা পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখলে ভিডিওটা, এই হলো ভিডিও, পুরোপুরি ভিডিও। তোমাদের আর কি দেখাবো, তোমরা দেখলে ভিডিও, ভিডিওতে অ্যাকচুয়ালি কিছু নেই। এই ভিডিওটা তোমরা দেখলে, এবারে ভিডিওটা এখানে কি লিখেছে সেটা তোমাদের একটু আমি পড়াই, পড়ে শোনাই এখানে কি লিখছে।
ভাই তো তুই নিজেই বলছিস ঈদের দিন রিয়াজের বাড়িতে খেতে গেছিলি, আমি তো স্পষ্ট বলছি তুই ওদের বাড়িতে বিফ বিরিয়ানি আর কাবাব খেতিস, সেখানে হচ্ছে আমি নিজেই তোকে সম্রাট বাদশা হোটেলে বিফ কাবাব আর বিফ হালিম খেতে দেখেছি।
এখন জানি না এটা কতটা সত্য কতটা মিথ্যা, ও আদৌ কি সত্যি ওই বাড়িতে গিয়ে বিফ মানে বিফ কাবাব আর বিফ বিরিয়ানি খেয়েছিল, এটা আমি আর তার বন্ধুরাই জানে ভাই, আমি এইসব কিছু জানি না। যেরকম ফেসবুকে পোস্ট, এটা এখন ভাইরাল হচ্ছে, তাই তোমাদেরকে আমি তুলে ধরলাম। এখন এই নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের কি বক্তব্য, অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্টে লেখো। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর এই ভিডিও নিয়ে কি মতামত কমেন্টে জানাতে ভাই একদম বলো না। হ্যাঁ, এই চ্যানেলটা খুব তাড়াতাড়ি ওয়ান লাখ সাবস্ক্রাইব পূরণ হচ্ছে ভাই, প্লিজ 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 ভাই সাবস্ক্রাইবটা করো ভাই, তাদের সাবস্ক্রাইবটা করো। এরকমই ট্রেন্ডিং টপিকে ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইবটা করতে হবে ভাই, ঠিক আছে? বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। আর তোমরা নেক্সট টাইম কোথাও যাওয়ার আগে যে কোনো টুরিস্ট স্পটে, কলকাতা বা যেখানে যেখানে যাও তোমরা, যেখানে যাওয়ার আগে অবশ্যই রেস্টুরেন্টে ঢোকার আগে চেক করে ঢুকো। Bye bye.